নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করে নেব বেগুন দিয়ে আমুদি মাছের ঝাল। এখানে আমি মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নুন আর হলুদ মাখিয়ে নেব। যেহেতু এটা সামুদ্রিক মাছ, নুনটা একটু অল্পই দিতে হবে। নুন হলুদ মাখানো হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি তেল গরম করে নিয়েছি, মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। একই তেলে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। রসুনের মধ্যে আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, নুন স্বাদ মতো। খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোল ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ আর বেগুন। দিয়ে দিচ্ছি উপরের থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা। কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বেগুন দিয়ে আমুদি মাছের ঝাল। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে। উপরের থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি।